চলাকালীন লাইভ সবার আগে তো সাউন্ড ক্ল্যারিটি আর তার সাথে সাথে পিকচার ক্ল্যারিটিটা একটু জানিয়ে দেবেন, যাতে আমি লাইভ তাড়াতাড়ি শুরু করতে পারি। দেরি করব না, আপনারা ধীরে ধীরে জয়েন হতে থাকুন, আমি শুরু করে দিই। আপনাদের কাজ থাকবে দুটো, আসার সঙ্গে সঙ্গে আগে লাইক করে দেবেন, আর যদি মনে হয় তাহলে একটু শেয়ার করে দেবেন প্লিজ। সবার প্রথমে দেখাবো এই শাড়িটি, সরি, অসাধারণ সুন্দর একটা ভাগলপুরি ঘিচা তাসার শাড়ি। Price code number zero nine six nine one four nine eight, offer price double one nine eight, shipping free all over India. ভাগলপুরে যেটা অরিজিনাল আর তার সাথে যেটা প্রিন্ট থাকে এটা তারই রেপ্লিকা, এবং ভীষণ সুন্দর দেখতে, এবং ভীষণ সুন্দর দেখতে শাড়িটি, অসাধারণ লাগছে। আর চলুন ব্লাউজ পিসটা দেখে দিই। ব্লাউজ পিসটা ঠিক এরকম অরেঞ্জ কালার, কাকিমা এই ইয়েলোটাও নিতে নিলে পারি, এটার কথাই সেদিন বলছিলাম না। আচ্ছা, look at the sari, just wow. Price is only double one nine eight, shipping free all over India. চলুন চটপট বুকিং করে নিন। আচ্ছা, নেক্সট কালার কম্বিনেশনটা জাস্ট দেখিয়ে দিই। Next colour combination is, this is the next colour combination. Original Bhagalpuri ঘিচা তাসারের যে কালারটা ঠিক সেইটাই রয়েছে, তার সাথে যাচ্ছে কিন্তু একটা রাস্টিক রেড কালার, আর রাস্টিক রেড কালারে কিন্তু যাচ্ছে ব্লাউজ পিসটা। Price is only one one nine eight, shipping free all over India. Double one nine eight, shipping free all over India. Take a screenshot and send me nine eight zero four two one three seven zero seven. চলুন নেক্সট গঙ্গামাটি কালার, আজকে যাবো না ব্লাউজের দিকে, বুঝলে। নেক্সট কালার is গঙ্গামাটি কালার। গঙ্গামাটি কালারের সঙ্গে যাচ্ছে কিন্তু এরকম রেড, কারণ কালকে তো পরবো বিকেলে, তবে এখন আর যাবো না, তাহলে একবারে কাল, হ্যাঁ কাল সকালে নিয়ে আসবো। Look at the sari, গঙ্গামাটি কালারের সঙ্গে this is also rustic red colour. Rustic red এই ব্লাউজ পিস পাবেন, প্রিন্ট অসাধারণ সুন্দর, একদম অরিজিনাল ভাগলপুরির মতনই কিন্তু দেখতে। This is replica piece, price is double one nine eight, only double one nine eight, shipping free all over India. Next colour combination is mind blowing, এটা আরো আরো সুন্দর, একটা aquatic sea green and golden. Just look at the colour combination. I wish K ये কালার আ যায় বাস ক্যামেরে মে। আরে ইয়ার, এটা খালি বন্ধ হয়ে যায়, হুম বন্ধ হয়ে গেছে, সরি। আচ্ছা, এই যাচ্ছে কালার কম্বিনেশনটা। আচ্ছা, অ্যাজ ইউজুয়াল এটা কালার আসছে না ক্যামেরায়, কালার যাচ্ছে অ্যাকোয়াটিক গ্রিন কালার আর তার সাথে একটা গোল্ডেন কালার। কাকিমা আবার তাড়া করেছে ওকে, আবার তাড়া করেছে ওকে। তো price is only one one nine eight, shipping free all over India. And this is the blouse piece portion. অসাধারণ সুন্দর দেখতে, চটপট দেখুন আর বুকিং করে নিন। চলুন next, next colour combination is all time favourite colour combination. R colour কম্বিনেশনটা যাচ্ছে ঠিক এই রকম, orange and hot pink colour.
Orange and hot pink colour কম্বিনেশনে এটা কিন্তু অসাধারণ দেখতে একটা শাড়ি। তার সাথে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। This is the blouse piece portion. এই যাচ্ছে ব্লাউজ পিসটা। অরেঞ্জ কালারটা কিন্তু ভারী সুন্দর। Look at the structure. মানে এই শাড়িটা পরলে পরে কেউ বলবে না যে আপনি রেপ্লিকা পরেছেন, এত মানে লুক ওয়াইজ, মেটেরিয়াল ওয়াইজ সত্যি ভীষণ ভালো। কারণ এইটারই অরিজিনাল পিস কিন্তু অ্যাবাভ, আমি নিজেও বিক্রি করি original four thousand five thousand, বাইরে গেলে seven thousand eight thousand above হয়। সেখানে দাঁড়িয়ে যদি মানে one one nine eight invest করলে পরে এত সুন্দর একটা শাড়ি পাওয়া যায়, I will go with one one nine eight. Next দেখিয়ে দেই, এটা যাচ্ছে Kalakshetra. This is also very beautiful sari, Kalakshetra. আচ্ছা, কলাক্ষেত্রর প্রাইসটা একটু বলতে হবে। Kalakshetra is one five nine eight, shipping free all over zero seven one three. Jeet Roy, ভালো তো কত দাম শাড়ির? অলরেডি আমি বলছি, একটু ফলো আপ রাখুন, এক একটা শাড়ির এক এক রকম দাম। আচ্ছা, এই যাচ্ছে শাড়িটা, this is Kalakshetra. Colour যাচ্ছে কিন্তু একদম pistachio green with baby pink colour combination. This is the blouse piece. Full sari কিন্তু উইভিংয়ে যাবে, একদম টিয়ে পাখির একটা উইভ রয়েছে, মারাত্মক লেভেলের একটা শাড়ি। এটাকে অনেকে গোপালপুর সিল্ক নামেই জানেন, কারণ এই উইভিংটা পার্টিকুলারলি গোপালপুর সিল্কেই পাওয়া যায়। One thousand five hundred ninety eight rupees offer প্রাইসের সঙ্গে জাস্ট বুক করে নিন। স্ক্রিনশট পাঠান nine eight zero four two one three seven zero seven. যে কজন মেম্বার্স এই মুহূর্তে আমার লাইভ দেখছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ লাইক করুন, ডাবল ট্যাপ করুন স্ক্রিনে, আমি আমি লাইক পেয়ে যাব। আচ্ছা, next Dola Mina silk with meenakari weaving. এই শাড়িটাও কিন্তু ভীষণ ভালো। আর এই শাড়িটা পার্টিকুলার আমার কাছে অনিয়ন পিঙ্ক কালারটা রয়েছে। Zero eight five eight code number zero eight five eight, price is one four nine eight, fourteen ninety eight rupees, shipping free all over India. Deep sea green colour, deep sea green colour, তার সাথে এই যাচ্ছে একটা ব্লাউজ পিস, ভীষণ ভালো দেখতে শাড়িটি। One thousand four hundred ninety eight rupees, Dolamina silk. এটা কিন্তু সি গ্রিন কালার, আর I wish K sea green colour দেখা যাক, বাট আসছে না, সামহাও সি গ্রিন কালারটা ক্যামেরায় আসছে না, কিছু একটা অন্যরকম ব্লু দেখাচ্ছে যেটা নয়। আচ্ছা, একটু বেনারসি দেখিয়ে দেই, অর্গ্যানজা বেনারসি, এটাও কিন্তু ভীষণ ভালো। This is organza Banarasi. আচ্ছা, sorry, this is semi silk Banarasi, not organza. ওফ, এই যে কাকিমা আমি ট্যাগ পাই না, না দেখো খুঁজেই যাচ্ছি। আচ্ছা, পেয়ে গেছি। Zero nine double six code number, one one nine eight, offer price nine ninety eight, shipping free all over India. Look at the sari, semi silk Banarasi, nine ninety eight রুপিসে। This is the blouse piece. Blouse পিসে ছোটো ছোটো বুটা ওয়ার্কের সঙ্গে কিন্তু জারি উইভিং রয়েছে, পুরো শাড়িটাই কিন্তু সিলভার জারি দিয়ে উইভ করা রয়েছে, অসাধারণ দেখতে এই সেমি সিল্ক শাড়িটি। চটপট বুক করে ফেলুন। চলুন, এটার অনেকগুলো কালার আছে, আমি সব কালারগুলোই আপনাদেরকে একটু দেখিয়ে দিই। নেক্সট কালার কম্বিনেশনটা যাচ্ছে ঠিক এরকম। নেক্সট কালার কম্বিনেশনটা যাচ্ছে একটা ডিপ প্যারট গ্রিন কালারে, আর এটাও কিন্তু ভীষণ ভালো। প্যারট গ্রিন কালারের সঙ্গে just look at the sari. এই রয়েছে ডাবল ওয়ান নাইন এইট আর offer price nine ninety eight, shipping free all over India. এটা কিন্তু যাচ্ছে সেমি সিল্কে, ভীষণ ভালো দেখতে, যেটাকে র সিল্ক বলা হয় সেটাতে। আর এটাতে কিন্তু আবার গোল্ডেন জারি ইউজ করা রয়েছে, এক্সাক্ট গ্রিন টোনটা কিন্তু আসছে না। আচ্ছা, নেক্সট একটা সি গ্রিন কালার দেখিয়ে দেই। এই যাচ্ছে কিন্তু সি গ্রিন কালারের শাড়িটি, এটাও ভীষণ ভালো। আর এটারও প্রাইস আছে কিন্তু only one one nine eight, offer price nine ninety eight, shipping free all over India. This is the blouse piece. আর ফুল শাড়িটাই কিন্তু এইরকম আসবে, তাই দেরি না করে চটপট এই ধরনের শাড়িগুলো বুকিং করুন। বিয়ের সিজন চলছে, ভীষণ ভালো লাগবে এগুলো যদি আপনারা বিয়ে বাড়িতে পরে যান। আচ্ছা না, কালকে যাব, কারণ পরবো ব্লাউজটা রাতে, এই জন্য। আচ্ছা, নেক্সট দেখিয়ে দিই এটা। এই যাচ্ছে নেক্সট কালার। এটা না একটা বেশ সুন্দর পিচ পিঙ্ক টোন, এটা ভীষণ সুন্দর একটা পিচ পিঙ্ক টোন, তার সঙ্গে রয়েছে এই ব্লাউজ পিস। অসাধারণ দেখতে শাড়িটি। এই রয়েছে, এটার মধ্যে কোনো ট্রান্সপারেন্সি নেই, শাড়িটি পরলে কিন্তু ভীষণ মানে চকমকে লাগবে। Price nine hundred ninety eight rupees, shipping free all over India. Nine ninety eight, shipping free all over India. চলুন নেক্সট আরেকটা শাড়ি দেখিয়ে দিই। Right now price is eight ninety eight, shipping free all over India. Zero eight nine two code number, eight hundred ninety eight rupees. Eight ninety এইটে এত সুন্দর একটা ওপেন বর্ডারের কাতান সিল্ক শাড়ি পেয়ে যাবেন। This is bottle green colour, একদম deep bottle green colour. Look at the design and pattern, এটাও ভীষণ ভালো। এই রয়েছে ব্লাউজ পিসটা, অসাধারণ দেখতে এই কাতান সিল্ক শাড়িটির প্রাইস কিন্তু eight hundred ninety eight rupees, shipping free all over India. Rajkumari ma'am hello, thank you so much, খুব ভালো লাগছে। Okay, thank you. Akash hello. আচ্ছা, নেক্সট যেটা দেখাবো মাশরু কাতান silk. This is one zero nine eight, সাবধানে যাও,
আছে
one zero nine eight, shipping free all over India. কালকে চলে এসো, বলো না,
In advance happy birthday.
নেবো না, thank you.
শুধু আমারটা নেবে।
হ্যাঁ, কাকিমার ফোন নেই তাই কাকিমারটা নেব। হ্যাঁ, বাকি সবার ফোন আছে, ঠিক বলেছো কাকিমা।
কিন্তু আমি ফোনেও করবো, আমি এখানেও করে দিলাম।
ওকে ঠিক আছে, thank you Thank you.
happy.
আচ্ছা, look at the border, this is blouse piece, ভীষণ সুন্দর মাশরু কাতান সিল্ক। আর এটা রয়েছে একদম ভেলভেটি একটা টাচের সঙ্গে পাবেন। মাশরু কাতান এই জন্যই আমার ভালো লাগে, মানে বাকি যে কোনো সিল্ক কি আমি দেখিয়ে দিই না কেন, এটার মধ্যে না এই যে ভেলভেটি একটা টাচ রয়েছে, এটা ভীষণ ভালো লাগে আমার। I like this velvety touch. Price one zero nine eight, shipping free all over India. কালারটাও ভীষণ রয়্যালিশ একটা কালার। আর আমি তো বলবো অবশ্যই এই ধরনের শাড়িগুলো পরুন, এগুলো এনজয় করে পরুন। আচ্ছা নেক্সট, आ जाओ ठंडी की मज़ा लेने आगरे में, जस्ट बा, बारिश हो रही है आगरे में, इश इतनी खूबसूरत मौसम, ताजमहल देख लेती फिर। <laughs> हाँ, जिंदगी में एक ही ख्वाहिश है, ताजमहल देखना सच में। मैं तो कोविड के टाइम इतनी पैनिक हो गई थी ना, हाय हाय ताजमहल देखे बिना मैं मर जाऊंगी क्या। <laughs> আচ্ছা ইয়ে এই যাচ্ছে শাড়িটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা টার্কোইশ ব্লু কালার, মানে ভীষণ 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 ভালো। And this is the body and pallu. এটা যাচ্ছে হট পিঙ্ক, মানে রেডিশ হট পিঙ্ক কালার, আর তার সাথে এই যে শাড়িটা, এগুলো বিয়ে বাড়িতে পরুন, রিসেপশনে পরুন, মানে অ্যাজ এ ব্রাইড নিজে পরুন। One zero nine eight, shipping free all over India. One zero nine eight, shipping free all over India. চলো নেক্সট দেখিয়ে দিই এটা, এটাও কিন্তু ভীষণ ভালো, লাইক একদম পাওয়া যায় না। আচ্ছা, আর লাইকের কথা বলবোই না। This is turquoise blue, আর তার সাথে যাচ্ছে কিন্তু এরকম একটা rustic red colour, also very beautiful and gorgeous Mashru katan silk sari. Price is one zero nine eight. এগুলো সবই কিন্তু আমি অফার প্রাইস বলছি, তাই সবাইকেই বলবো একটু চটপট বুক করে নিন। আচ্ছা, sitar cotton Sitara, Sitara cotton silk is five ninety eight, shipping free all over India. Five hundred ninety eight rupees cotton silk Sitara, contrast আঁচলের সঙ্গে পাওয়া যাচ্ছে। Five hundred ninety eight rupees, five ninety eight, shipping free all over India. Just look at the sari, five ninety eight, shipping free all over India. এটা যাচ্ছে যেমন একটা বাট্টাল গ্রিন কালারের সঙ্গে গ্রে, এটা সবকটাতেই আঁচল কিন্তু গ্রেতেই রয়েছে, ব্লাউজ পিসও গ্রেতে। পিওর খাদি কাটনের কোয়ালিটি, স্ট্রাইপে যাচ্ছে silver stripe, price is only five ninety eight. চলো নেক্সট গ্রিন কালারটা জাস্ট দেখিয়ে দেই। নেক্সট গ্রিন কালারটাও কিন্তু ভীষণ ভালো। This is also, এটাও অনেকটা ঠিক বাটাল গ্রিনের মতনই দেখতে লাগছে, ওটা মস গ্রিন টাইপের একটা বাটাল গ্রিন টোন, এটাও একরকমের বেশ নতুন ঘাসের কালার বললেই সবচেয়ে বেস্ট হয় বোধহয়। প্রচুর গ্রিনের শেড রয়েছে, অর্ধেক তো জানিই না। এই রয়েছে, price is five ninety eight, shipping free all over India. এগুলো সব কিন্তু আমি অফার প্রাইস বলছি। আচ্ছা, চকলেটি একটা maroon colour, this is chocolatey maroon colour, আর তার সাথে grey colour combination, Sitara pure handloom khadi কাটানের quality, five hundred ninety eight rupees, পাঁচশো আটানব্বই টাকা, shipping free all over India. আচ্ছা, এটা যেমন যাচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা আর গ্রে কালার কম্বিনেশানে। Look at the sari, price is also five ninety eight. এগুলো সব কটাই অসাধারণ সুন্দর দেখতে শাড়িগুলো। আচ্ছা, নেক্সট কাটন সিল্ক মেটেরিয়ালে দেখিয়ে দিই, এটা কিন্তু ফাইভ হান্ড্রেড নাইনটি এইট রুপিসে কাটন সিল্ক মেটেরিয়াল, তার সাথে কিন্তু জারি বর্ডার যাচ্ছে, আর বর্ডারটা কিন্তু থাকছে ঠিক এই রকম এই রকম। ওকে, মস গ্রিন কালারের সঙ্গে কাটন সিল্ক মেটেরিয়ালের এই ডিজাইনার পিসটির প্রাইসও কিন্তু five hundred ninety eight rupees, shipping free all over India. চলুন এটার আরেকটা কালার দেখিয়ে দিই। এটা যাচ্ছে যেমন একটা ফিরোজি blue colour, this is firozi blue colour, price is five hundred ninety eight rupees, পাঁচশো আটানব্বই টাকা, shipping free all over India. আচ্ছা, বাউল দেখিয়ে দেই, বাউলটা ভীষণ ভালো একটা শাড়ি, ফোর নাইনটি এইটের শাড়ি, double zero double five code number, double zero double five code নাম্বারের সঙ্গে একটা পিওর কটন বাউল। এই যাচ্ছে পুরো শাড়িটা, প্রাইস কিন্তু থাকছে অনলি ফোর নাইনটি এইট, কেমন দরজা দাও, four ninety eight, four hundred ninety eight rupees. Next Baul একতারা, রিসেন্ট আমি বোলপুরে গেছিলাম, আর ঠিক এটা আমার ছেলেদের জন্য নিয়ে এসেছি। Price is only four hundred ninety eight rupees, four ninety eight, shipping free all over India. চলুন নেক্সট দেখিয়ে দিই এটা, এটাও কিন্তু ভীষণ ভালো একটা স্কাই ব্লু কালারের সঙ্গে, four hundred ninety eight rupees, four ninety eight, shipping free all over India. চলুন ডুয়েল টোনে একটা দেখিয়ে দিই, dual tone blue with yellow, এটাও কিন্তু same four ninety eight, four hundred ninety eight rupees. চলুন আরেকটি কালার দেখিয়ে দিই, এটা যেমন যাচ্ছে আনার দানার মতন কালার, ভীষণ মিষ্টি, ভীষণ সুন্দর, মানে বেদানার যে কালারটা সেইটা। Price is only four hundred ninety rupees. এগুলো কিন্তু পিওর কাটন আর পুরোটাই কিন্তু প্রিন্টেড রয়েছে। আচ্ছা, চটপট একটু মাসলিন দেখিয়ে দিই, twelve ninety eight rupees, muslin twelve ninety eight rupees, shipping free all over India. Just শাড়িটা দেখুন, এটা কিন্তু একটা অদ্ভুত ডুয়েল টোন গ্রিনে যাচ্ছে। This is the blouse piece, price is only twelve ninety eight rupees. এই যাচ্ছে মাসলিন, সব সময় ট্রান্সপারেন্ট হয়, বাট মাসলিনের transparency is very very beautiful. মাসলিনের ট্রান্সপারেন্সিটা সব সময় খুব মিষ্টি লাগে দেখতে। আচ্ছা, নেক্সট এটা দেখিয়ে দিই, এটা যেমন একটা পার্পল কালারে যাচ্ছে, এটাও ভীষণ ভালো। This is the blouse piece portion, price is only one thousand two hundred ninety eight rupees, shipping free all over India. আচ্ছা, গোল্ডেন ইয়েলো কালারের এই শাড়িটি জাস্ট দেখে নিন, এটাও কিন্তু twelve ninety eight rupees, shipping free all over India, twelve ninety eight rupees, shipping free all over India. হয়ে গেছে, রাখো। আচ্ছা, আরেকটা কালার দেখিয়ে দেই, হট পিঙ্ক কালারের সঙ্গে, হট পিঙ্ক কালার কম্বিনেশনের সঙ্গে pure muslin, price is only twelve ninety eight rupees. আচ্ছা, একটা পিওর কটন হ্যান্ডলুম দেখিয়ে দেই, Pure cotton handloom double zero seven zero, আর প্রাইস যাচ্ছে কিন্তু only eight ninety eight. Pure Bengal cotton handloom eight hundred ninety eight rupees, eight ninety eight, shipping free all over India, eight hundred ninety eight rupees. White and yellow combination, এটাও কিন্তু আপনারা আরামসে বিয়ে বাড়িতে সরি সরস্বতী পুজোর দিন ওয়্যার করতেই পারেন। আচ্ছা, সাগরিকা লিনেন, এটার প্রাইস কিন্তু fourteen ninety eight rupees, one four nine eight rupees, shipping free all over India. Pure hundred count linen, pure hundred count linen handloom, one four nine eight, shipping free all over India, fourteen ninety eight rupees, shipping free all over India. আচ্ছা, নেক্সট দেখিয়ে দেই ইয়েলো কালার কম্বিনেশনের সঙ্গে। This is also one four nine eight, shipping free all over India. আচ্ছা, এই এই যাচ্ছে কিন্তু এটার ব্লাউজ পিসটা, অসাধারণ সুন্দর দেখতে। আচ্ছা, এইটা একমাত্র কাটনে রয়েছে, বাকি আবার সবকটাই না, আরেকটা কাটন, দুটো কাটনে দেখাবো, সেম শাড়ি দুটো কাটনে দেখাবো, সবকটাই কিন্তু পিওর হ্যান্ডলুমে তৈরি, কিন্তু প্রাইস সেম, মানে লিনেন নিন কিংবা কটন, হান্ড্রেড কাউন্ট কটন আর ওটা হান্ড্রেড কাউন্ট লিনেন রয়েছে, সেম প্রাইস রয়েছে one four nine eight, shipping free all over India. Sandalwood and grey colour কম্বিনেশনে। মায়া ম্যাম রাধে রাধে। আচ্ছা, next this is sap green colour, উফ ভীষণ সুন্দর। Price is only one four nine eight, shipping free all over India. আচ্ছা, নেক্সট এটা দেখিয়ে দেই, এটাও ভীষণ ভালো দেখতে একটা শাড়ি, এই যাচ্ছে শাড়িটা। This is also one four nine eight, shipping free all over India, fourteen ninety eight rupees, shipping free all over India. This is linen. তো বন্ধুরা এখন তো এই পর্যন্তই, আবার দেখা হয়ে যাচ্ছে কিন্তু কালকে ঠিক দুপুর আড়াইটের সময় aparna trend-এর লাইভে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই aparna trend-কে আর ধাগাকে সাপোর্ট করতে থাকবেন। Thank you so much, take care, tata, bye bye, নমস্কার, শুভরাত্রি, গুড নাইট।